কাটি কাটি পে খোড়া, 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 খোড়া।
Hello everyone, welcome to our page K4’s Life Story-তে সবাইকে নমস্কার এবং জুজু জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অনেকদিন ধরে মেয়েটা পার্কে যেতে চাচ্ছিল, আর এটা রাঙামাটি শিশু পার্ক, যেখানে অনেকদিন ধরে যাওয়া হয় না। সো আজকে আমরা গিয়েছিলাম একটা কাজে, ভাবলাম ছেলে মেয়েদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এরপরে আমরা উঠে গেলাম স্লিপারে, মেয়েটা ভয় পাচ্ছিল। এরপরে আমি গিয়ে দেখি সেখানের অবস্থা তো খারাপ। এই যে দেখুন, এটার মানে যেখান থেকে শুরু স্লিপারটা, ওটার হচ্ছে একটা ভেঙে গিয়েছে, মানে খুবই রিস্ক বাচ্চাদের জন্য। সো ছেলেটা যেহেতু চড়তে যাচ্ছিল, আমি একটু দূর থেকে ওকে সাবধানে শুয়ে চড়িয়েছি, তবে মেয়েটা চড়তে পারেনি, ওই ভয় পেয়েছিল। এরপর মেয়েটা মানে এটা পাশে যে একটা ছোট ছিল স্লিপার, সেখানে উঠে গিয়েছিল। ওর বাবা ডাকছিল, কিন্তু ওর নাকি ভয় পাচ্ছিল। আমার ভিটু মেয়ে তো এখানেও চড়তে পারেনি। এরপরে আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর মেয়েটা অনেক ডিস্টার্ব করতেছিল। মানে পার্কে গেলে সে কোথায় যাবে সে নিজেই জানে না। আমার ছেলেটা অনেক খুশি, আবার একটু ভয়ও পাচ্ছিল। শেষ পর্যন্ত ওকে একটু স্লিপারে চড়িয়ে নিলাম।
Hissu no obo, boje de na.
Madi de.
Hissu no obo. Boje de. Boje de na.
Dok madi ani ekka haje dong haje.
প্রায় অনেক মাস পর যাওয়া, আর গিয়ে দেখি মানে পার্কটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে।
Accha, jebong oi. Ei, suri boda bile. Oma dusulan. De, ei, ei, bhaiya bujibo. De, bhaiya, iri de. De, iri de. De, aro de, aro de. Baba, iri de. Aro bile, aro bile, aro bile suri bode. O, aro suri bode. Sona ba suri bode aro de. Pode, pode, bai aro pode. Ai ba, ai. Ai baba, ai. Ai, ai.
Ja, ja. Ja. E ja, e ja, e ja.
E ja. Ai, ai, tuiyo ai de, ai. O Buddho.
Ja.
Buli. Baba. Mama. Sona ba. Oi, oi, mama. Mada guralo mottun. Hi ajette jana? Hello.
Hello.
Mada guralo. Hello, mama.
Hello, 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 hello.
বাচ্চাদের সাথে আমরাও একটু বাচ্চা হয়ে গেলাম।
Is, didi ajatte. Undi bile bojede.
ছেলেটা হওয়ার পর এইটা হচ্ছে ওর জন্য দ্বিতীয়বার পার্কে যাওয়া। এর আগেও যখন ছোট ছিল, প্রায় 2.5 মাস নাকি 3 মাসের সময় একবার গিয়েছিলাম, আর এখন একবার গিয়েছি। আর তখন তো মনে রাখতে পারতো না, এখন তো সব কিছু চিনে বুঝে। সো সে ভয় পাচ্ছিল, আবার এদিকে আনন্দও পাচ্ছিল। আর মেয়েটা তো পার্কে গেলে সবসময় অতি, মানে কি বলবো, ভেজাল করবে যে ও কি চায়। দেখুন এখন হাসতেছে তো, একটু পরে আবার কান্না করবে, মানে ও কি করবে ও নিজেই বুঝতে পারে না। এরপরে আমার ছেলেটাকে একটা হরিণের মধ্যে বসিয়ে দিলাম। সেটাকে দেখে মানে ভয় পাচ্ছে নাকি মজা নিচ্ছে কিছুই বুঝতেছি না। এই যে দেখুন এখন মানে মজা নিচ্ছে, একটু আগে ভয় পাচ্ছিল। মেয়েটাকে বললাম ওর পেছনে উঠতে, না সে উঠবে না, সে এখানে দাঁড়ায় থাকবে। মানে মেয়েটা একবার কি করবে বুঝতেছে না ওর নিজেই। আবার এদিকে ছেলেটা খুশিতে মাথা নাচাচ্ছে। কি বলবো আর ওদের দুজনকে দেখে। এই যে দেখুন, টেন টেন, আমি এসে গেছি ওদের সাথে। মেয়েটার মুখখানা একটু দেখুন, ভালো লাগে দেখুন, বলুন। এরপরে ওদেরকে তুলে দিলাম বিমানের মধ্যে। মেয়েটা তো এখন একা একা ঘুরতে পারে, ছেলেটাকে একটু মানে চোখে চোখে রাখতে হয় আর কি।
এই বাবা, ওই বাবা।
মেয়েটা প্রতিবার পার্কে আসলে এই ট্রেনটাতে দুইবার করে চড়তে হয় ওর, না হলে মানে ওর ভালো লাগে না আর কি। কিন্তু এবার মানে ট্রেনেও চড়তে পারেনি, কেননা কেমন যেন পুরান পুরান হয়ে গেছে সবগুলো। আগে যেরকম ভালো ছিল, এখন সব কিছু ভেঙে গেছে একটু একটু। এরপরে ছেলের বাবা ওদেরকে নিয়ে ছবি তুলছে, ভিডিও করতে বলছিল, আমি ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু ওর মনের মতো হচ্ছিল না। ছেলেটা মানে একদমই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, ওর তবুও ছবি তুলতেই হবে। যাই হোক, তবুও ভালো লেগেছে, কিছুটা সময় পরিবারের সাথে কাটিয়েছি। তবে আমি কি বলবো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে পার্কের যে সকল জিনিসগুলো একটু ক্ষতি হয়েছে, ওগুলো যেন একটু সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে, কারণ এটা যেহেতু বাচ্চাদের জিনিস, কারণ এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা রিস্কের হয়ে যায়। তাই আমি বলবো যেন এটা দ্রুত মানে সবকিছু মেরামত করা হয় আবার।